সাধারণ ছাত্রছাত্রীদের কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে সারা দেশ জুড়ে বন্ধ হওয়া মোবাইল ইন্টারনেট সেবা আজ থেকে আবারও চালু হচ্ছে। তবে দুঃখজনক খবর হলো, আজ থেকে ইন্টারনেট চালু হলেও সারা বিশ্ব জুড়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টিকটক দেশে চালু করে দেওয়া হচ্ছে না। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এসব তথ্য জানিয়েছেন। আপাতত ফেসবুক সহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকবে বলেই জানিয়েছেন তিনি। রোববার 28শে জুলাই সকালে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর এই তথ্য জানিয়েছেন তিনি। প্রতিমন্ত্রী পলক বলেন, ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিদের বিটিআরসিতে তলব করা হয়েছে। তাদের সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার ব্যাপারে বর্তমান সিদ্ধান্তে অনড় থাকবে সরকার। এদিকে একটানা 10 দিন বন্ধ থাকার পর আজ সচল করা হচ্ছে মোবাইল ইন্টারনেট সেবা। তিনি বলেন, তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সবসময় দেব। মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলো দ্রুত প্রস্তুতি গ্রহণ করবে। এর আগে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা হয়। সরকার 19শে জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে। কারফিউয়ের আগেই গত 17ই জুলাই মধ্যরাত থেকে 4G network বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।